Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট উপপাদ্যের প্রয়োগ, এটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, দেওয়া আছে একটা বৃত্তের পরস্পর ছেদী দুটি জ্যায়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক যদি কেন্দ্রগামী হয় তবে জ্যা দুটির দৈর্ঘ্য সমান, এটা প্রমাণ করো। একটা বৃত্তের পরস্পর ছেদী দুটি জ্যায়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক যদি কেন্দ্রগামী হয় তবে জ্যা দুটির দৈর্ঘ্য সমান, এটা প্রমাণ করো। তাহলে প্রথমে একটা বৃত্ত ও কেন্দ্রীয় এটা এঁকে নিলাম। যে এ বি একটা জ্যা, এ সি একটা জ্যা, এদের মাঝখানে যে কোণটা হয়েছে মানে বিএসি, এই কোণের সমদ্বিখণ্ডক, মানে এটা সমদ্বিখণ্ডক টেনেছি ধরো এপি, এইটা বলেছে কেন্দ্র দিয়ে যাবে, মানে এপিটা কেন্দ্রগামী। তাহলে প্রমাণ করতে হবে যে এ বি সমান এসি। এবার দেখো প্রদত্তটা তোমরা কোশ্চেন থেকে প্রত্যেকেই পারবে যে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং এসি পরস্পর ছেদী দুটি জ্যা, কোণ সিএবি, এই যে কোণটার অন্তঃসমদ্বিখণ্ডক এপি রেখাটি কেন্দ্রগামী। কি প্রমাণ করতে হবে সেটা প্রামাণ্যতে লিখবে। প্রমাণ করতে হবে যে এ বি সমান এসি, মানে এই জ্যাটা এই জ্যাটা সমান। এবার আমি কি করলাম, অঙ্কনতে ওবি আর ওসি যোগ করলাম। ওবি মানে এইটা, ওসি মানে এটা, এই দুটো যোগ করলাম। এবার দেখো এই একটা ত্রিভুজ, ত্রিভুজ এওবি আর ত্রিভুজ এওসি, এই দুটোর মধ্যে এখানে দেখো এই ত্রিভুজের ওবি এই ত্রিভুজের ওসি, এই দুটো সমান, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ। আর এখানে বলেছিল এই কোণটার সমদ্বিখণ্ডক, তাহলে কোণ ও এ বি সমান কোণ ও এ সি, কোণ দুটো সমান। এই কোণ সি এ বি এর সমদ্বিখণ্ডক ছিল এও, আর এওটা সাধারণ বাহু। তাহলে তিনটে কন্ডিশন সমান হলো, মানে ত্রিভুজ দুটো সর্বসম, এস এ এস শর্তানুসারে বাহু কোণ বাহু। তাহলে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু বা কোণ সমান হবে, তাহলে এই ত্রিভুজের এ বি সমান এই ত্রিভুজের এসি সমান, তাহলে অতএব এ বি সমান এসি প্রমাণিত। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ। যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো।